দর্শক, এই হলো লাকসাম রেলওয়ে জংশন, একদম ড্রোন ক্যামেরার ভিউ। আসলে ড্রোন ক্যামেরা না, এটা মোবাইল ক্যামেরাই, আপনারা বুঝেন। এই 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 যে রাস্তাটা ডবল লাইন যেটা, এটা গেছে চট্টগ্রামের দিকে। এই যে ডবল লাইন যেটা, এটা গেছে চট্টগ্রামের দিকে। এরপরে এই যে সিঙ্গেল লাইন যেটা দেখা যাইতেছে, এটা এটা গেছে হলো নোয়াখালীর দিকে। এবং মজার ব্যাপার হলো ওই যে একটা লাইন দেখা যাইতেছে, ওইটা গেছে চাঁদপুরের দিকে। এই যেটা চাঁদপুর রেলগেট বলা হয় লাকসাম, এই আর কি, এই এদিক দিয়ে গেছে লাকসাম লেক। এই হলো লেকের ভিউ। ছাড়লে নাকি ফর you, ছাদ থেকে দেখাইতেছি আপনাদেরকে। এই আর কি।
এরপরে বাম পাশে যে রাস্তাটা গেছে এটা লাকসাম শহরের দিকে গেছে, লাকসাম উপজেলায়। এটা দিয়ে আপনার লাকসাম বাজার যেতে পারবেন। এখন দেখুন আপনাদেরকে এই যে রোডটা গেছে, এটা গেছে ডবল লাইন চট্টগ্রামের দিকে। এই দেখুন হাতির ঝিলের আদলে আমাদের লাকসাম উপজেলায় বেশ কয়েকটা ব্রিজ করা হয়েছে। ব্রিজগুলো নান্দনিক ব্রিজ, এই আর কি, অনেক সুন্দর। এবং এই জায়গায় দেখুন গাড়িগুলো আটকে গেছে, আটকায় দেওয়া হয়েছে, সম্ভবত এখান দিয়ে ট্রেন যাবে। এই যে দেখুন চাঁদপুর থেকে ট্রেনটা ইলিশ নিয়ে আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
হ্যাঁ, রোড ক্লিয়ার। গেট ম্যানেজ, গেট ম্যানেজে দেখা যাইতেছে।
তো আপনারা দেখুন ট্রেনটা মনে হয় এখনই আসতেছে।
না না, এটা সামনে ইয়ে তো, এটা কিন্তু ইয়া গাড়ির গতি ভালো এটা। এখন হয়তো বা ইয়ে করছে যে স্লো, সামনে, এই জন্য এটা স্লো করছে। জসিম ভাই দেখছেন আইল্যান্ড না আপনি কত সুন্দর ভিউ, রেল লাইনের ভিউ। এই আর কি, ট্রেন কত বড় হয় দেখছেন নি? সেই সেই একটা ভিউ। হ্যাঁ, এটা চাঁদপুর থেকে আসছে, ইলিশ মাছ নিয়ে চলে যাচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে। গন্তব্য হলো চট্টগ্রাম। এটা মনে হয় মেঘনা এক্সপ্রেস, যদি আমার ভুল না হয়, কারণ চাঁদপুর থেকে প্রতিদিন দুইটা ট্রেন যায়, দুইটা ট্রেন আসে। আসলে এক অপরূপ সুন্দর দৃশ্য এই আর কি। দেখুন ট্রেনের ছাদের মধ্যে ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, এই আর কি, ভালো লাগতেছে দেখা। এবং এটা এক নম্বর প্ল্যাটফর্মে যায় দাঁড়াবো নাকি? হ্যাঁ, এখান থেকে দেখে মনে হচ্ছে ট্রেন চলতেছে না, ট্রেনের আমরা ধাক্কায় ফাটাই দিতেছি। এখান থেকে ট্রেনটা মনে হচ্ছে ছোট্ট, কিন্তু আসলে ট্রেনটা এতক্ষণ অনেক বড় ছিল। ক্যামেরায় দেখা যাইতেছে ছোট কতটুক। এবং লাকসাম লেকের অপরূপ ভিউ আপনারা দেখুন। এবং এই ভিউ দেখতে হলে চলে আসুন গ্রিন লাইফ হসপিটাল। দরকার যেন দু একটা মারি চলিয়ে নেন, মারি রুগী লই চলিয়ে নেন, রুগীরে দেখাবেন ডাক্তারের কাছে এবং উপরে চলে যাবেন আপনারা ভিউ দেখতে। কি ভাই আর পিঠা পিঠা বানালেন।
তো অবশেষে অনেক বকাবকির পরে খিদা লাগিয়ে গেল, কি আর করবো, দেখি কই যাওয়া যায়। তো অবশেষে চলে আসলাম আলমদিনা হোটেল। চিন্তা করলাম এখানে দুধ মালাই দিয়ে পরোটা খাই, এখানে পরোটা অনেক বিখ্যাত। এই আর কি, মামু অনেক খুশি, এই আর কি আমার মোবারক মামু। পরে আরেকটা মিষ্টি খাইছে, আমি আমি আরেকটা খাইছি, আমরা ডবল ডবল মিষ্টি খাইছি। অনেক ভালো একটা সময় কাটছে।